Channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আলু দিয়ে ছোট মাছের চ্চটি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ছোট বড় সবাইরে কমার বেশ ছোট মাছ পছন্দ, বিশেষ করে বিলের মাছ হলে তো কথাই নেই। বিলের মাছ এত মজাদার হয়, যারা খেয়েছেন তারাই বলতে পারবেন বিলের মাছ কত মজাদার। আমার বিলের মাছ নিয়ে আসছে বাজার থেকে, ছোট ছোট মাছগুলো, বিভিন্ন পদের কয়েক রকমের মাছ। যদিও মাছগুলো একটু নরম হয়ে আসছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এখানে আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা আর হাফ চামচ করে আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ জিরার গুঁড়ো। সাথে দিয়ে দিব আমি চিকন করে কেটে রাখা কিছু আলু। একবারে চিকন করি নাই, একটু মোটা রেখেছি। আপনারা চাইলে আরও চিকন করে কেটে দিতে পারেন। এখন ভালোভাবে হাতে মেখে নিব। একটু সময় নিয়ে মাখবো, যাতে যে মশলাটা আছে মশলাটা আলু মাছের ভিতরে ভালোভাবে প্রবেশ করে। একটু সময় নিয়ে মাখবো। আমি এমনিতে ছোটো মাছ পছন্দ কম করি, কিন্তু এই মাছটা এত মজাদার হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মাখা হয়ে গেল। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। আমি রান্নার রেগুলার তেল গরম হতে দিলাম। গরম হয়ে আসছে। আমি ডিম ভেজেছি, ওই পাত্রে আমি মাছগুলো ভেজে নিব। এখন তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিব মেখে রাখা আলু, মাছগুলো দিয়ে দিব। আমি এখানে বেশি পানি ব্যবহার করব না, হাত ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। একটু চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে রান্না করব। এখানে কোনো পানি ব্যবহার করব না। পানি মাছের থেকে যে পানিটা উঠবে ওই পানি দিয়ে আমি রান্না শেষ করব। আমার কাছে শুকনা রান্না যে কোনো ছোটো মাছ শুকনায় আমার ভালো লাগে, ঝোল ভালো লাগে না। একটু কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করব। যে ঝোলটা উঠছে ঝোলটা আমি শুকিয়ে নিব। দেখুন ঝোলটা শুকিয়ে আসছে, মাছগুলো হয়ে গেল।
বিলের মাছ খেতে অসাধারণ হয়, যারা খেয়েছেন তারাই বলতে পারবেন বিলের মাছ কত মজাদার একটা মাছ। এখন আরেকবার একটু নেড়ে চেড়ে দিব, আর আলতোভাবে নাড়তে হবে, নয়তোবা মাছগুলো ভেঙে যেতে পারে, তাই একটু সাবধানে নাড়তে হবে। হয়ে গেল আমার মজাদার রেসিপি আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে আবার হাজির হব যে কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।